এটা হলো ব্যান্ড সঙ্গীত, হলো তারে নারে ব্যান্ড সঙ্গীত। এই ব্যান্ড সঙ্গীতের গায়ক যে গান গাইবে নিজেই বুঝে না কি গান গায়। যাই হোক, এই ব্যান্ড সঙ্গীতটা আমারই তৈরি। আমি এটা ঢাকা প্রশিক্ষণ দেওয়া আছি, এটা সিলেট সমুদ্রে দেওয়া আছি, এটা জাফলং দেওয়া আছি, এটা হলো ইংল্যান্ড তারে নারে ক্লাব, এটা হলো থাইল্যান্ড, উগান্ডা। এটা আমার ফুফাতো ভাই, এটা আমার বাড়িতে শিক্ষা দিছি। এটা আমার বড় ভাই, এই কিছুদিন হলো দেশে ফিরেছে। এই যে দেখেন মাইক্রোফোনের কালারটা দেখেন কি সুন্দর, কচুর আর বাবারে মাইক্রোফোন। এই মাইক্রোফোন আনতে আমার 1 কোটি 20 লাখ টাকা খরচ হয়েছে। ধন্যবাদ, ধন্যবাদ। গান বাজাও। বলার জন্য ধন্যবাদ। যে সকল ব্যবসায়ীরা আমার সাথে ব্যবসা করবে, এই আমার এই পিয়ানোর দাম বলার জন্য সবাইকে এক গুচ্ছ চকলেট দিলাম, সবাই খান। ধন্যবাদ। আমার বিক্রি হয়ে গেছে, ব্লাঙ্ক চেক, আমার ইচ্ছা মতো আমি পয়সা নিব। এটা আমার ফুফাতো ভাই এক গ্লাস ব্লাঙ্ক চেক আমাকে দিয়ে দিছে, এটা বিক্রি হয়ে গেছে। এটার উপর আর কেউ দাবি করবেন না, পরবর্তী যেগুলো আছে সেগুলোর প্রতি।